আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা পা। মুর্শিদ ফত মোতাওয়াজ্জর দিলা কলব লতিফায় রে মুর্শিদ, কলব লতিফায়। এক নিশানে 10 মুকামে আল্লাহ আল্লাহ শোনা যায়, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা পা। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা পা। মুর্শিদ ভব নদীর তুফান বাড়ি, আমরার কি উপায় রে মুর্শিদ, আমরার কি উপায়? এই গোলামদের এই বাসনা, এই গোলামদের এই বাসনা, রাখবানি চরণ সেবা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা পা। আল্লাহ, আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা পা। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা। লা ইলাহা ইল্লা।